নমস্কার বন্ধুরা, কলা দিয়ে ডাইরেক্ট কড়াইয়ের ভিতরেই কিভাবে এরকম মুচমুচে কলার চিপস তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দেবো। তো এখানে আমি কলা নিয়ে নিয়েছি, এটা কাঁচকলা, আপনারা চাইলে অন্য যে কোনো কলাও নিতে পারেন, কিন্তু কলাটা কাঁচা হওয়া চাই। তো কলার যে দু সাইড আছে সে দুই সাইডটা ভালো করে কেটে ফেলে দিতে হবে। কলাটা দেখুন একটু বড় সাইজেরই আছে, আর এরকম একটু মোটা ধরনের কলা নিলে কিন্তু চিপসটা দেখতে ভালো দেখায়, একটু বড় ধরনের হলে, আর খেতেও সেটা সুবিধা হয়। এবার দু সাইড থেকে একটু চিরা লাগিয়ে নেব যাতে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। আপনারা চাইলে সিলি দিয়েও খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে হাত দিয়েই ছাড়িয়ে দেখাচ্ছি, দেখুন ইজিলি কিন্তু কলা থেকে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। সম্পূর্ণ খোসাটাকেই খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরকম পুষ্ট কলা হলে কিন্তু খোসাটা ছাড়িয়ে যায় ইজিলি, আর যদি কলাটা বেশি পুষ্ট না হয় তাহলে কিন্তু দেখতে পাবেন খোসাটা ভালো করে ছাড়ায় না। আরও একটি কলা, সেটাও আমি একটুখানি চিরা লাগিয়ে নিচ্ছি ছুরি দিয়ে, আর তারপর দেখুন খোসাটাকে ছাড়িয়ে নিলাম। কলার পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন, কিন্তু এটা যেহেতু অনেকটাই বড় কলা, তো দেখতে পাবেন দুটো কলা দিয়েই অনেকটা কিন্তু চিপস তৈরি হয়ে যাচ্ছে। এখন এরকম একটা স্লাইসার নিতে হবে, একদম পাতলা সাইজের হলে খুবই ভালো হয়। আর তারপরে এরকম স্লাইস করে নিতে হবে কলাগুলি। আপনারা ডাইরেক্ট কড়াইয়ের ভিতরেই করতে পারবেন, আমি এমনি দেখানোর সুবিধার্থে আপনাদেরকে একটুখানি স্লাইস করে দেখালাম। দেখুন কতটা ঠিক পাতলা তৈরি হচ্ছে, আর এরকমই পাতলা চিপস তৈরি করলে খেতেও কিন্তু দারুণ লাগে। এবার কড়াইয়ের ভিতরে রিফাইন্ড তেল গরম করে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ। প্রথমেই তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, আর তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কলার স্লাইসগুলো এভাবে দিতে হবে। দেখুন একটা কলায় কতটা চিপস তৈরি হবে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। কলার চিপসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা একটু যখন দেখবেন 30 থেকে 35 সেকেন্ড তেলের উপরে ছেড়ে দিয়েছেন, তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবেন, আর তারপরেই উল্টে পাল্টে চিপসগুলোকে ভেজে নিতে প্রায় 1 থেকে 1.5 মিনিট টাইম লাগতে পারে। তারপরেই দেখবেন খুব সুন্দরভাবে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর কড়াইয়ের ভিতরে থাকা অবস্থায় দেখবেন মুচমুচে একটা আওয়াজ বের হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে কলা চিপসগুলো একদম তৈরি হয়ে গেছে। তো এগুলোকে এখন নামিয়ে নিতে হবে। চিপসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দরের কালার এসেছে, আর দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে।
একটু কিন্তু কালো হয়নি। অনেকে chips তৈরি করলে কালো হয়ে যায় বা মুচমুচে বেশি হয় না। তো দেখুন কত সুন্দর পারফেক্টভাবেই কিন্তু তৈরি হয়েছে। আমি হলুদও দেইনি আর সাথে কিন্তু লবণও ব্যবহার করিনি। কিছু পরিমাণ মশলা এর ভিতরে ব্যবহার করতে হবে। তো সবার শেষে দেখিয়ে দেব যে এটাকে আরও স্পেশাল করার জন্য কিভাবে আপনারা এর ভিতরে কিছু মশলা অ্যাড করতে পারেন। তো আবারও দেখুন একইভাবে কিন্তু আরেকটি কলাকেও স্লাইস করে দিয়ে দিচ্ছি। আমি একেবারে একটি একটি কলা স্লাইস করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। দিয়ে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে আগেই বলেছি নাড়ানো যাবে না। আর কলাগুলো খোসা ছাড়িয়ে যদি বেশি টাইম ধরে রেখে দেন তাহলে কিন্তু কলার গায়ে কালো কালো দাগ হয়ে যাবে আর তখন কিন্তু চিপসটা দেখতে একদমই ভালো হবে না। আমি যে chips তৈরি করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এরকম কিন্তু সাদা কালারের আপনারা মুচমুচে chips তৈরি করতে পারবেন যদি কলাটা ছোলার সঙ্গে সঙ্গেই কড়াইয়ের ভিতরে এরকম চিপসটা দিয়ে দিতে পারেন। তো যত সময় কলা খোসাগুলো ছাড়াবেন তত সময় তেলটা গরম হওয়ার জন্য রেখে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই কালো দাগ ছাড়া এরকম chips তৈরি করতে ফেলতে পারছেন। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে হালকা একটু চাপ দেওয়ার সঙ্গে। এবার একটুখানি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ম্যাগি মশলা, সাথেই দিয়েছি হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো একটুখানি মিশিয়ে নেব। যেহেতু kolar chips বেশি মাত্রায় নেই তাই মশলাটাও কিন্তু অল্পই দিতে হবে। অতিরিক্ত মশলা হলেও কিন্তু এটা খেতে ভালো লাগে না। হালকা একটু মিষ্টি মিষ্টি করার জন্য এখানে চিনি পাউডারও এক চামচ মতো ব্যবহার করতে পারেন। এখন সমস্ত মশলাগুলো একটুখানি উপর দিয়ে ছিটিয়ে নিয়ে বাটির ভিতরে নিয়ে নিলাম আর ভালো করে উল্টে পাল্টে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন স্পেশাল kolar chips তৈরি হয়ে গেছে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে, একটু কিন্তু কালো হয়নি। আর আমি তার সাথেই হলুদও ব্যবহার করিনি। দেখুন মুচমুচে kolar chips রেডি। যে কোনো সময় আপনারা এটাকে এনজয় করতে পারেন। রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রচুর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন। বাই।